প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম আরও একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি 2024 দ্বিতীয় রিলিজ স্লিপে কারা আবেদন করতে পারবে আর দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কবে থেকে শুরু হবে। তো আমি আশা করব যে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু এই দুটি বিষয় সম্পর্কে জানতে পারবেন, আর যদি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো প্রথমে আমরা দেখব যে দ্বিতীয় রিলিজ স্লিপে কারা আবেদন করতে পারবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম রিলিজ স্লিপে যারা চান্স পায়নি, প্রথম রিলিজ স্লিপে যারা চান্স পায়নি তারা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আর 2 নম্বরে বলা হচ্ছে প্রথম রিলিজ স্লিপে যারা চান্স পেয়েও ভর্তি হয়নি তারাও কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আমি আবারও বলছি, প্রথম রিলিজ স্লিপে যারা চান্স পায়নি তারা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আর প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়েও যারা ভর্তি হয়নি, সেটি সাবজেক্ট পছন্দের জন্য হোক বা কলেজ চয়েস হয়নি সেই কারণে হোক, যে কোনো কারণে হোক ভর্তি হয়নি, তারা কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। এখন আমরা দেখব যে দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কবে থেকে শুরু হবে। তো এখানে বলা হচ্ছে যে প্রথম রিলিজ স্লিপে যারা চান্স পেয়েছে তাদের ভর্তি বিষয়ক সকল কার্যক্রম শেষ হবে 1 জুলাই 2024 তারিখে। সেই হিসাবে বলা যায় জুলাই মাসের 5 থেকে 10 তারিখের মধ্যে দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন শুরু হওয়ার সম্ভাবনা আছে। আমি আবারও বলছি, 1 জুলাই 2024 তারিখে প্রথম রিলিজ স্লিপে যারা চান্স পেয়েছে তাদের ভর্তির সকল কার্যক্রম শেষ হবে। সেই হিসাবে বলা যায় জুলাই মাসের 5 তারিখ থেকে 10 তারিখের মধ্যে দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন শুরু হওয়ার সম্ভাবনা আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় রিলিজ সম্পর্কিত আরও যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে আমার যে কোনো ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।